কেন বল আগে, তুই টিফিনে কেন ছুটি নিচ্ছিলিস?
ছানা হয়েছে না।
কার কার তোর ছানা হয়েছে?
আমার।
তোর ছানা না তোর ছাগলের ছানা?
ছাতরে টানা দিয়ে
কটা?
দুটো।
আর দিয়ে তা তুই না গেলে ওরা খেতে পারবে না? হ্যাঁ, ওদেরকে দেখার কেউ নাই?
তিনটে।
হ্যাঁ, তাহলে তা তোকে তো স্কুল করতে হবে। স্কুল করবি তবে তো তোকে তো ছানা থেকে বড় হতে হবে না, হতে হবে না? হ্যাঁ, তুই একবার সকালবেলা দেখে আসবি, আবার গিয়ে স্কুলের পরে দেখবি। হয়েছে? কি নাম রেখেছিস ওদের?
পাটা।
পাটা? না, পাটা নাম কি? ছাগল ছানা দুটোর নাম রাখিস নাই?
পাটা পাটি।
পাটা আর পাটি। বেশ, ঠিক আছে, যাও। কেন বল আগে, তুই টিফিনে কেন ছুটি নিচ্ছিলিস?
ছানা হয়েছে না।
কার কার তোর ছানা হয়েছে?
আমার।
তোর ছানা না তোর ছাগলের ছানা?
ছাতরে টানা দিয়ে
কটা?
দুটো।
আর দিয়ে তা তুই না গেলে ওরা খেতে পারবে না? হ্যাঁ, ওদেরকে দেখার কেউ নাই?
তিনটে।
হ্যাঁ, তাহলে তা তোকে তো স্কুল করতে হবে। স্কুল করবি তবে তো তোকে তো ছানা থেকে বড় হতে হবে না, হতে হবে না? হ্যাঁ, তুই একবার সকালবেলা দেখে আসবি, আবার গিয়ে স্কুলের পরে দেখবি। হয়েছে? কি নাম রেখেছিস ওদের?
পাটা।
পাটা? না, পাটা নাম কি? ছাগল ছানা দুটোর নাম রাখিস নাই?
পাটা পাটি।
পাটা আর পাটি। বেশ, ঠিক আছে, যাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।